যদি রাত চলিলাম তিন কানা সব হারায় আজকে আমি পথে পথে দিন কানা বাড়ি ছিল দালান ছিল চৌতলা গাই ছিল তা রক্ত ভরা মুক্তি রং ঠালা রায় প্রদা করতো সারা মিলত হাজার নজরানা সব হারায় আজকে আমি পথে পথে দিন কানা দুঃখ দশা দেখে তাদের দান করি তাম ত্রাণ খুলে আজকে তারা আমার পানে চাই না বারোকে মুখ তুলে আজকে জামি ধারে দারে মেঘু না সব হারায় আজকে আমি পথে পথে দিন কানা শীত নানা করতে জড়িত পাতারে নিরবেশ সুইয়া আছেন কাতারে শীতরতে নানা করতে জড়িত পাতারে নীরবে সিয়া আছেন কাতারে কাতারে অটালিকা যদি থাকে থাকে আসমানেতে তথাপি হইবে আপনাকে মাটিতে মিশিতে ধরে হইতে বলবুধি যাইবে উড়িয়া सुना रोजू तो ले पोखाते खाई तोड़ दो ने उनो उड़ा बे बाहर तुम्हें तो माटी में खोरा को दो दिन का चांदनी है फिर आधेरी रात है दो दिन का दी है फिर आधेरी रात है রূপবান ছেলে গণহীন হলে তারে কেহ ভালোবাসে না রূপ সুন্দরটা সুন্দর নয় গুণ সুন্দর ব্যবহার সুন্দরটা হল তাহলে যদি রাজ্য নিলাম তিন কানা সব হারায় আজকে আমি পথে পথে কানা বাড়ি বাড়ির পাচে ছিল দালান ছিল চৌতলা গাইছিল তার রক্ত ভরা মুক্তি রংলা রায় প্রজা করত সারা মিলত হাজার আমি পথে পথে দিন কানা দুঃখ দশা দেখে তাদের দান করি তাম প্রাণ খুলে আজকে তারা আমার পানে চাইরা না মুখ তুলে আজকে আমি ধারে ধারে মেঘুনা না দানা সব হারায় আজকে আমি পথের পথে দিন কানা শীত নানা করতে জড়িত পাতারে নিরবেশই আছেন কাতারে কাতারে শীত নানা করতে জড়িত পাতারে নিরমেশইয়া আছেন কাতারে কাতারে অট্টালিকা যদি থাকে আসমানে তথাপি হইবে আপনাকে মাটিতে মিশিতে দলপতি যাইবে উড়িয়া সোনার ও যুদ্ধেবে পোকাতে খাইয়া তোর জনে অন্য জনে উড়াবে বাহার তুমি তো মাটিতে হবে খোরাক